আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের হাফসা এগ্রোতে একটি মুরগিকে আঠারোটি ডিম দিয়ে পাতে দেওয়া হয়েছিল। এখানে সতেরোটি বাচ্চা আমরা পেয়েছি। বাচ্চাগুলো সুস্থ সুস্থ আছে এবং ভালোভাবে ব্রুডিং করা হয়েছে। লেবু পানি, আখের গুড় দিয়ে লেবু পানি করে খাওয়ানো হয়েছে। বাচ্চাগুলো সুস্থ আছে। এখন লাইসোভিট দেব, আজকে লাইসোভিট দেব। একটু ছেড়ে দিয়েছি, তাদেরকে ধরে রাখা হয়েছিল। আমাদের এদিকে টুকরি বা টোপার টোফার নিচে ধরে রাখা হয়েছিল এবং এটা সুন্দরভাবে হেঁটে বেড়াচ্ছে, সুস্থ আছে, সবগুলো বাচ্চা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন এবং আমার এই ক্ষুদ্র প্রয়াস যেন আস্তে আস্তে সুন্দরভাবে বড় করতে পারি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরামর্শ দেবেন কীভাবে মুরগিগুলো পারলে বড় হবে এবং ভালো হবে। এগুলো আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই এবং আমি নতুন হিসেবে সবার কাছ থেকে জানতে চাই। যারা যারা অভিজ্ঞ আছেন কমেন্টে একটু জানাবেন কেমনভাবে মুরগির বাচ্চাগুলো বড় করব এবং সুস্থ রাখা যায়, আর কী কী ওষুধ দিব, কী কী ভিটামিন দেব ইত্যাদি জানাবেন। ধন্যবাদ।